সকাল থেকে অনেক বেশি টেনশনে আসছিলাম, কারণ শুধু এটাই খবর পাইতেছিলাম নদীর জল বাড়তাছে একটু পরে পরে। তো ওইটা নিয়েই টেনশনে আসলাম কোন সময় নি খবর পাই যে বাঁধ ভাঙ্গা গেছে। তো এক্ষণে সিচুয়েশন একটু নর্মাল আছে, মানে জল কমতাছে না ঠিক আছে, কিন্তু জল তেমন বাড়তাছেও না। তো যার কারণে ভাবলাম যে একটু এক্ষণে বাইরেই বাইরে দেখি সব দিকের সিচুয়েশনটা কেমন। এই জায়গাটা মেবি একটু উঁচা থাকার কারণে সবাই সবাই গাড়িটা একটু সেফ জায়গাতে আইনা রাখছে। তো ওইটা দেখে আমারও খেয়াল হইলো যে এখানে আইনা রাখলেই বোধহয় ভালো হইতো। এইটাই সেই পাইতর বাজার, হ্যাঁ, যেখানে টু থাউজেন্ড এইটিনের ফ্লাডে এই স্ট্যাচুটা অবধি জলের নিচে তলাইয়া গেছিল। তো এই জায়গাটা দেখে বারবার এটাই মনে হইতাছিল টু থাউজেন্ড এইটিন আবার যাতে রিপিট না হয়। আর আমরা এক্ষণে আয়া পড়ছি সোনামারাতে, যেখানটার বাঁধ ভাঙার কারণেই টু থাউজেন্ড এইটিনের ফ্লাডটা হয়েছিল। তো এখন শোনা যাইতেছে যে এই বাঁধটাও এক্ষণে অনেকটা উইক, ভাঙার চান্সেস আছে। তো আমি বুঝি না টাইম থাকতে কি লিগা মানুষ এটা নিয়ে প্রিকশনস নেয় না। টাইম গেলে তো এইসব কাজের আর কোনো ভ্যালুই থাকে না।
বাবার স্কুটির মধ্যে এমনই একটা প্রবলেম যে জলের মধ্যে দিয়ে গেলে স্কুটি বন্ধ হয়ে যায়, একটু স্লো করলে স্কুটি স্টার্ট আপ হয়ে যায়, যার কারণে আমরা সামনে যাইতে পারতেছি না, এখান থেকেই ব্যাক করতে লাগতেছে। এখন দেখি আর অন্য বাকি জায়গার কি অবস্থা।
এইখানে ভিডিও করতে করতে হঠাৎই চোখে পড়ে এই পশুটা। তো যারার বাড়িতে গবাদি পশু আছে তারা নিজেরার পাশাপাশি এই পশুটিরও একটু সেফ জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা কইরো। এইটা সেন্ট্রাল রোড, এখানে তেমন একটা জল টল কিছু হইছে না এখন অবধি, তো ঠিকঠাকই আছে। আর এইটা হলো পশ্চিম বাজার। সকালে অনেকের লাইভেই দেখছিলাম এখানে আরও অনেক বেশি জল আসছিল সকাল টাইমের দিকে। ওই পাড়ে লিকেজ থাকার কারণে মেবি এখানে অনেকটা জল আয়া বাজার ভইরা যাইতাছিল। তো যার কারণে এনডিআরএফ এর টিম দিয়া এখানে মোটর লাগাইয়া জলটিরে বার করে দেওয়া হইতাছিল, নাইলে তো বাজারটারে আর। সকালেই জায়গাটায় অনেকটাই জল দেখছিলাম, কিন্তু বৃষ্টি কম থাকার কারণে জলটা অনেকটাই নাইমা গেছে। এইখানে প্রায় অনেকটা বেশি জল থাকার কারণে আমি না করছিলাম এদিকে না যাওয়ার লেগে, কিন্তু তারপরেও রিস্ক নিয়ে যাই। কিন্তু যদিও স্কুটিটা থামে না, কপাল ভালো।
কাজিরগাঁও দিকে আয়া পিডাব্লিউডি রোড হয়ে আমরা টাউনে বাইরে যাইতেছি। এখানেও জল আসিল, বাট খুব একটা না, মোটামুটি। এই দুইটা স্কুলে মানে গোবিন্দপুর স্কুল আর আশ্রম স্কুলে অনেক শরণার্থীরাই আয়া উঠছিলেন। এখানে কিনাইরচর, মনুভিলি ওইখান থেকে অনেকরাই আইছে শুনছি যতটুকু। বৃষ্টি বেশি না হওয়ার কারণে গোবিন্দপুরটা ঠিকঠাকই আছে, খুব একটা জল টল হইছে না এইদিকে। আর এইটা হলো তাপসপল্লীর অবস্থা। আমরা ফার্স্টে এই দিক দিয়ে আইতে আসছিলাম, ভালো হইছে আইসি না, যদি আইতাম তাহলে অর্ধেক রাস্তায় আবার ব্যাক করে যাইতে লাগলো হইলে, কারণ রাস্তা পুরাই বন্ধ চলে।
আর এইটি হলো নদীর সাইডের যে বাড়িগুলা, ওইখানের সিনারিও জাস্ট দেখা যাইতাছিল না। আমি এই জায়গাতে নিজেরে কল্পনা কল্পনা করতে অব্দি আমার ভয় লাগতেছিল। এই জায়গার থেকে নদীর টার্নিং শুরু, যার কারণে এখানে ব্যারিকেড দেওয়া রাখছিল, কোনো গাড়ি টাড়ি যাইতে দিতাছিল না সামনের কিছু জায়গা অবধি। আর এই বাড়ির অবস্থাটা একটু দেখো, কি বাড়ি আর কি নদী, সব কিচ্ছু একাকার। তো ওইটা দেখেই আমরা একটু আগে যাইতাছিলাম জিকানোর লেগা যে তারার ঘরে টরে জল ঢুকছে কি না।
নদী যে কতটা ভয়ঙ্কর হইতে পারে এই সময়টা না আইলে আমরা কেউই বুঝতে পারি না। এখানে অনেক এমন মানুষে দেখছি যারার ঘরে জল উঠছে, তো কেউ স্কুলে বা কেউ কারোর বাড়িতে বা যে যেখানেই একটু চালা দেখছে, ঠাই দেখছে, এখানে গিয়ে আশ্রয় নিছে। এখানে অনেকজন মানুষ কাজ করতাছিল, তারার কথাটি আমি শোনাইতে পারতাছি না এই মুহূর্তে। তো কথা এটাই যে আমরা সব কাজই করি কিন্তু সময়ে করি না, করতে অনেকটা লেট কইরা দিই। আর সময়ের কাজ যদি সময়ে না হয় তাহলে এই কাজের সত্যিই কোনো ভ্যালু থাকে না। যেমন পশ্চিম বাজারে যে লিকেজটা হইতাছে, এটা নিয়ে এলাকাবাসীরা অনেক দিন থেকেই কইতাছিল, মানে এই কিছুদিন থেকেই কইতাছিল যে এই জায়গাটা ঠিক করার লেগা, বালির বস্তা টস্তা দেওয়ার লেগা। আজকে দেওয়া হইছে, সবই হইছে, কিন্তু সময় যাওয়ার পরে। তো এইটাই কথা আর কি, সিচুয়েশান যখন নর্মালাইজ হয় তখন আমরা প্রিকশনটা আরও বেশি করে নেওয়া দরকার, কারণ আমরা প্রত্যেকের এখনও চোখের সামনে জল জল করে দুই হাজার আঠারোর সেই সিচুয়েশানটা, যেটা আমরা কেউই ভুলতে পারতাছি না। একটা ছোট্ট ভুলের কারণেই হইছে, আর এখনও এই জায়গাটা সেইভাবে রিপেয়ার হইছে না। তো এইবারও ফ্লাডের সম্ভাবনা আছে, তো ওই জায়গাটার লেগেই হওয়ার সম্ভাবনাটা বেশি। তো যার কারণে সময় থাকতে প্রিকশনস নেওয়াটা দরকার আমরা প্রত্যেকেরই।
এখানে লোকালরা কইতেছে কন্টিনিউয়াসলি জল বাড়তেছে আর আরো বাড়বো। কোনো একটা যদি বাঁধ এখনো না কাটা হয় তাইলে জানি না কি হইব, অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে একটা বাঁধ ভাঙ্গার কারণে একটু হইলেও এখন কন্ট্রোলে আছে, বাট কতক্ষণ থাকবো কোয়া যাইতেছে না। এটাই।
এই জায়গাটা কিন্তু কোনো নদী না, একটা ছোট্ট গ্রাম কিনাইচর। তো কিনাইচরটা ম্যাক্সিমামই জলে ডুববা গেছে। তো শুনছিলাম এখানে এলাকাবাসীর একটা স্কুলে আশ্রয় নিয়েছিলেন, তো ওইখান ওই স্কুলটাও জলে ডুববা গেছে। এটাই হইলো পশ্চিম বাজার, যেটার কথা আমি একটু আগে কইতাছিলাম, আর এখানে এটারই কাজ চলতাছিল। এইমাত্র খবর পাইছি যে দুই তিন ঘন্টার থেকেই নদীর জল স্টেবল আছে, মানে একরকমই আছে, কমছে না ঠিক আছে, কিন্তু বাড়ছেও না। তো এটা আমরা প্রত্যেকের লেগে গুড নিউজ। তার মধ্যে এখন বৃষ্টিও হইতাছে না, আশা করি উজানেও বৃষ্টি হইতাছে না। তো আমি ভিডিওটা আপলোড করতে করতে মেবি জলটা কইমাও যাইতে পারে অনেকটা। তো কথা এটাই যে যেখানেই আসো সেফলি থাকো। আর এই সিচুয়েশনে যদি তোমরা বাড়িতে কেউ মানুষ হোক বা পশু হোক, কেউ যদি আয় আশ্রয়ের লেগা, একটু চেষ্টা করো জাস্ট হেল্প করার, এতটুকুই। সবাই মিলে একটুখানি প্রে করো জাস্ট দুই হাজার আঠারোটা যাতে রিপিট না হয়, এতটুকুই ভগবানের কাছ থেকে চাওয়ার। তোমরার দিকে কেমন সিচুয়েশন এটাও একটু জানাইও। কৈলাশহরের বাইরের থেকেও কেউ যদি দেখা থাকো তাহলে তোমরার দিকে অবস্থাটা এখন কেমন এটাও জানাইও, কারণ পুরা ত্রিপুরাটাই এখন একটা ডেঞ্জার জোনের মধ্যে আছে। তো সবাই সেফ থাকাটা খুব ইম্পর্ট্যান্ট।
কালকে যতটুকু দেখছিলাম এই বাড়িটি, আজকে আরো অনেক ডুববা গেছে।
মোটামুটি কৈলাশহরে যতটুকু জায়গা অবধি যাইতে পারছি তোমরা দেখানোর চেষ্টা করছি। আর লাস্ট হইল শ্রীরামপুর। তো এইখানের জলটা এক্ষণে বাড়া শুরু হইছে বেশি গতিতে, তো কন্টিনিউয়াসলি বাড়তাছে এইখানের জলটা। এখানে মোটামুটি হ্যাঁ হাঁটু জলের মতো হইব। তো আমি শুনছি আমি আওয়ার পরটাতে এখানে এনডিআরএফ এর টিম বোট নামাইছে, যেটা আমি দেখতে পারছি না। আর তার আগে আমি দেখাই যে গতকালকে রাত্রে আমি এদিক দিয়ে আইতাছিলাম, তখন জাস্ট জলটা বাড়া শুরু হইছিল, আর এখন এই সিচুয়েশন। তো ভিডিওটা এখানেই শেষ কইরা দিমু, কারণ এক্ষণে যাইমু গে বাড়িতে। তো তোমরা সবাই সেফ থাইকো আর তোমরা বাড়ির মানুষটারও সেফ রাখো, আর এটাই প্রে করো সিচুয়েশন যাতে খুব তাড়াতাড়ি নর্মালাইজ হইয়া যায়।